ইচিং বিচিং ধানে চিচিং ধানে।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই করছে সন্ধ্যা ছটা। অফিসের কাজ সবে মাত্র শেষ হলো। লন্ডনের সময়ের সাথে তাল মিলিয়ে এখানে প্রতিদিনই এভাবে অফিস শেষ হতে হতে সন্ধ্যা নেমে আসে। তাহিরের এই মুহূর্তে ছুটি চলছে, তাই ওর কাজ নিয়ে কোনো টানাটানি নেই এখন। আজ আমার বড় আন্টির বাড়ি নেমন্তন্ন। অফিস শেষ করেই তাই বেরিয়ে পড়লাম সকলে। আন্টির বাড়ি খুব বেশি দূরে নয়, হেঁটেও যাওয়া যায়, তবে একটু অন্ধকার নেমে এসেছে তো ভাবলাম টুকটুকে যাওয়াই ভালো, নিরাপদও লাগে একটু। যাওয়ার পথে থামলাম একটা ছোট্ট মিষ্টির দোকানে, আমাদের লোকাল একটা মিষ্টির দোকান। দোকানে কাচের ভেতরে সাজানো মিষ্টিগুলো দেখতে এত সুন্দর লাগছিল। এখানে কালাকাঁদ কাটা হচ্ছে, তবে কালাকাঁদ যে এইভাবে স্কেল দিয়ে মেপে মেপে কাটা হয় আমি সেটা আগে কখনো দেখিনি।
তুমি এসেছো? তুমি এসেছো?
লিয়ানা টুকটুকেই বসেছিল। মিষ্টির দোকানের মিষ্টিগুলো দেখে ও আর বসে থাকতে পারল না, টুকটুকে নেমে এলো। তাহির কিন্তু এখনো টুকটুকেই বসে আছে। লিয়ানার মিষ্টিগুলো দেখে মিষ্টি খাবার খুব শখ হয়েছে, তবে মিষ্টিগুলোও হাতে নেবে না। ও বলছে এরকম মিষ্টির প্যাকেটে মিষ্টিগুলো ওকে যেন একটু প্যাক করে দেওয়া হয়। এই যে দুটো মিষ্টি, তাই দোকানদার প্যাক করে দিল ওকে। মিষ্টির প্যাকেটটা পেয়ে খুব খুশি। মিষ্টি খেতে খেতে এবার যাচ্ছে টুকটুকে। আলবিনা, আফ্রিদি আর ছোট আন্টি ইতিমধ্যেই পৌঁছে গেছে বড় আন্টির বাড়ি। ফোন করে বারবার জিজ্ঞেস করছে বাপিকে আমরা কখন পৌঁছাবো। প্রবাসে ফেরার আগে আর তো হাতে মাত্র দুটো তিনটে দিন, এই ভাবনায় যেন সবাইকে আরও অস্থির করে তুলছে। মনটা বারবার সকলেরই ছোটাছুটি করছে, যেন সময়টা থামতেই চায় না। এক একটা মুহূর্তকে সকলে ধরে রাখতে চাইছে।
বেবি নানিকে দাও, বেবি নানিকে। তুমি রুহিকে দাও। রুহি, লিয়ানা।
লিয়ানাও এই কয়দিনে পুরোপুরি মিশে গেছে বাড়ির সবার সাথে।
Game Liana, Indian game.
ইচিং বিচিং ধানে চিচিং ধানে পড়লো লকিন্দর, ধে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি,
দুয়ারে বসে চাল কাড়ি,
এ দুয়ারে বসে চাল কাড়ি, চাল
চালে
আসেন আসেন আসেন।
ঢুকতে না ঢুকতেই ছোট ভাবি হাজির হলেন প্লেট প্লেট ভর্তি নাস্তা নিয়ে। মনে হচ্ছে বাজারে যেন কিছুই অবশিষ্ট রাখেননি। খাবারের টেবিলটা ভরে উঠল নানা রকম ফলমূলে, কমলা, আপেল, আঙ্গুর, মিষ্টি, আর সাথে আছে মচমচে চিকেন পাকোড়া। এই বাজারে চিকেন পাকোড়াটা অনেকদিন খাওয়া হয়নি। আলবিনার বিয়েতে স্ন্যাক্স হিসাবে কিছু চিকেন পাকোড়া ছিল, সেগুলো খুব ভালো হয়েছিল খেতে, কিন্তু এই বাজারেরটা আমার আরও ভালো লাগে।
না, শেয়ার করে না, খেলাম আগে খেলাম, তুমি ওটা খাও, আমি একটা না খেলাম, আমি যে এক থালা খেলাম যে এক্ষুনি।
ছোট ভাবির হাতে চা নাস্তা খেয়ে সরাসরি চলে এলাম বড় ভাবির রান্নাঘরে। সকাল থেকে তিনি একটানা ব্যস্ত। ভোর ভোর উঠে রান্নার কাজে লেগে গেছে বড় ভাবি। বানিয়েছে এগারো রকমের নিরামিষ পদ। প্রতিটা পদেই যেন আলাদা গন্ধ আর আলাদা রূপ। এখনও তো খেয়ে দেখিনি, তবে স্বাদ যে অপূর্ব হবে সে দেখেই বোঝা যাচ্ছে। বাড়ির নতুন জামাই আফ্রিদির আজ প্রথম দিন বড় আন্টির বাড়ি। আর আজকের দিনটা আরও বিশেষ হয়ে উঠেছে, কারণ মায়েদের তিন বোনের তিন জামাই আজকে উপস্থিত। তিন জামাই একসঙ্গে উপস্থিত বলে ভাবির উপরে রান্নার চাপটাও আজকে অনেকটা বেশি ছিল আজকে। তবে ভাবিকে আমাদের রান্নাঘরে রানী বলতে পারেন। আদি বনেদি বাঙালি খাবারগুলো যেমন ভালো রান্না করে, তেমনি অন্যদিকে আধুনিক রান্নাগুলো খুব ভালো করে। প্রথম থেকেই এত ভালো রান্না করেন বলেই বছরের পর বছর ধরে সবাই মিলে ভাবিকে তাড়া দিয়ে নামিয়েছে এক নিজের রান্নার বিজনেসে। প্রতিভা যেখানে সেখানেই তো স্বপ্ন বুনতে হবে, তাই না?
Elegant Bazar, best quality, best food.
ভাবি সম্প্রতি মন দিয়েছেন এক নতুন উদ্যোগে। বাড়িতে বসেই শুরু করেছেন হোম ডেলিভারি সার্ভিস। নতুন নতুন পদ, নতুন স্বাদ, আর তার সঙ্গে যোগ হয়েছে তার একাগ্রতা। রান্নাঘরের চৌহদ্দি ছড়িয়ে এখন তার হাতের জাদু পৌঁছে যাচ্ছে অগণিত মানুষের ঘরে। এলাম একটু ছোট ভাবির ছাদ বাগানে। প্রতিটি গাছ যেন তার যত্নের সাক্ষী। আমি তো একটু বাগান নিয়ে পাগল, আপনারা সকলেই জানেন তা। মোবাইলের আলো হাতে নিয়ে রাতের আধো আধো আলোয় ছাদ বাগানের প্রতিটি খুঁটিনাটি দেখে বেড়াচ্ছি এই মুহূর্তে।
বাহ,
ওই ওখানে
এই সপেতা এগুলো ভাবি, সপেতা, হ্যাঁ সপেতা।
সপেতা, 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 নাশপাতি সপেতা। এই এত বড় হয়েছিল, হাতের কাছে আছে।
বাহ, কি সুন্দর ধরেছে।
হ্যাঁ, এখানে গাদা হচ্ছে ধরেছে, এখানটা অনেক ধরেছে। ও দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাহ
এখানে ধরেছে, এই তো ধরছে, এই তো
কি সুন্দর সেন্ট গো ভাবি। বাহ, ওটা
আর একটা ছিল, তুলেছি, ওটা হলুদ হয়ে গেছে মালটা তো এগুলো ভাবছি যে হয়তো মানে আরো রস হয়ে গেছে, ফুল ফোটা হয়ে গেছে, এবার ধরবে, ধরেও গেছে, এটা ধরে গেছে।
ও সবে ফুটেছে, ফুল এসছে, এটা ড্রাগনটা ধরবে। বাহ বাহ, দিয়েন তো। এগুলো তুলসী তো, তুলসী, কালো তুলসী খুব একাধিক।
হ্যাঁ তুলসী, কালো তুলসী খুব ভালো, একাধিক হয়। এই তো, এই তো বাজারে
হুম, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা লাগালেই হয়ে যাবে, এটা হবে।
এটা লাগালে হবে, এটা হবে।
হ্যাঁ
হ্যাঁ এই তো এখানে আছে আবার, এই তো এখানে, এটা মরে যাচ্ছে নাকি?
হুম, এটা মনে হয় মরে গেছে।
এই তো এখানে আছে, এইটুকু আছে,
এই যে এটা, এইটা মাটিতে লাগাতেও হবে না, এরকম করে দিয়ে দিলে আপনা থেকেই হয়ে যাবে।
এ ঠেকে দিলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
এই এই তো যেমন এটা ঠেকে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, থেকে যাবে, হয়ে যাবে। দিয়ে দেবো এটা।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার শিবনগরে চারখানা গাছ ছিল আমার বিয়ের আগে, মানে এত ধরেছে।
হুম হুম।
এই যে বড় আন্টির ছাদে সন্ধ্যার সময় আমরা সকলে মিলে বসালাম গোল টেবিল। এত গরম পড়েছে, কিন্তু বড় আন্টির ছাদে ভীষণ বাতাস। এই ছাদে কত স্মৃতি জমে আছে। বড় আন্টির ছাদে অত্যন্ত বাতাস বলে কারেন্ট চলে গেলেই আমরা ছাদের উপরে চলে আসতাম বাতাস খেতে। এখনও নিচে এত বাতাস, তবুও আমরা ছাদে এসে বসলাম। এই মৃদু বাতাসটা এত ভালো লাগে। বড় আন্টির একমাত্র মেয়ে ডেইজি, ও নিচে আছে, আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো। ও আমার সমবয়সী। আর আমার বোন অলিভিয়া যে লন্ডনে আছে, আর এই ছোট আন্টির মেয়ে আলবিনা, দুজনে সমবয়সী।
আরো বিশ টাকা।
এই রুহি, কুড়ি টাকা নিস নি, আমি তোকে চল্লিশ টাকা দেবো, তুই কুড়ি টাকা ধরিস না।
দেবদাসের মতো পারবো না, দেবদাস
সমস্ত টাকা পরিশ্রম অনেক পরিশ্রম করেছে টাকার জন্য।
হ্যাঁ, অনেক
হয়নি এবার।
আমার কিছু বললো না, পরে দেখো।
সাজিদ, দেখেছো তোমাকে কিভাবে প্রলুব্ধ করছে? হ্যাঁ।
এই সাজিদের বিয়ের এখনই নিয়ে নিবি নাকি বকশিস?
আমি নিচে দিয়ে আসি,
টাকা দিয়ে বাতাস করছি, গরম লেগেছে।
Sajid Raja.
তাই খাওয়া হবে।
সাজিদ বলছে
সাজিদ অনেক লেটে এলো, আমাদের তো নাস্তা অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে, এখন তো আমাদের ডিনারের সময়। তো লেট করে এলো বলে কি ওর নাস্তাটা বাদ যাবে, সেই জন্য ওকে আবার নাস্তায় বসানো হয়েছে। এত লেট করে নাস্তা খাচ্ছে বলে আমরা সকলে মিলে ওকে নিয়ে ঠাট্টা করছি একটু। তো যে গল্পটা বলছিলাম, আমরা বোনেরা কে কার সমবয়সী। আগে বড় আন্টির বাড়িতেই আমাদের আড্ডা জমতো সবচেয়ে বেশি। আমি আর ডেজি ছিলাম বন্ধুর মতো, আমরা এক ক্লাসেই পড়তাম। আর আলবিনা আর অলিভিয়া, ওরা দুজন আবার এক ক্লাসে পড়তো। বড় আন্টির বাড়িতে আমাদের চারজন এসে এত আড্ডা জমাতাম, আমি আর ডেজি একসঙ্গে আর আলবিনা আর অলিভিয়া একসঙ্গে।
তবে সময় বদলেছে এখন, বড় আন্টির একটু বয়স হয়েছে, আগের মতন আর পারেন না, সেই কারণে এই আড্ডাগুলো আমাদের বাড়িতেই এখন বেশি বসে। আলবিনা আফ্রিদির তো এখনও অষ্টমঙ্গলা চলছে, আর প্রতিদিন যে পরিমাণে মাছ মাংস খাওয়া হচ্ছে, বড় ভাবি বলেছে ঠিক আছে তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য আজকে শুধু নিরামিষই রান্না করব। এই যে বাম পাশে দাঁড়িয়ে আছে ডেজি আর ডান পাশে আমার বড় ভাবি, আর এই যে তিন জামাই বসেছে খেতে, আর সকলে মিলে কিভাবে ঘিরে ধরেছে দেখুন ওদের।
হ্যাঁ,
তিনটে জামা আছে, তার মধ্যে আমি তো এই বাড়ির জামাই।
জামাই এখন ফাঁসে দিয়েছে। এটা দোরমা পটলের,
কোনটা পটলের দোলমা?
যেটা দিলাম।
কি তো দেবো?
না, এটা কি বলে দেন?
খাবার
শুক্তো, শুক্তো।
গরম খেতে তখন হ্যাঁ বলে দেন।
শুক্তো শুক্তো
রান্না করে
আরে খালুজিকে দিই তখন বলে।
ও
এটা হচ্ছে বেগুন বেসন।
বেগুন বেসন,
আপনি থেকে কেউ কিছু জিজ্ঞেস করছে না, ঢেলেই চলছে।
কোনো সমস্যা নেই।
নতুন জামাই না?
না, ছানা কোপ্তা না দিবেন না,
দেবো।
দারুণ লাগছে এই দোরমাটা, খুব সুন্দর।
এইটা এইটা হরিণ দিচ্ছি।
ছানার কোপ্তা।
ওয়াও,
ভাত দাও, দিয়ে ভাত নেই
রেজি ভাতটা নিয়ে এসো, দেখো মাইক্রোওভেনে সেদ্ধ কিছু ভাত আছে।
ভাবে আপনি একাই রান্না করছেন সব?
আলবিনা কই?
এই তো দই পটল।
আলবিনাকে দেখতে পাচ্ছি না, অসুস্থ, জ্বরে
ও অসুস্থ আপনি?
সকাল থেকে একদম
হ্যাঁ, জ্বর, ভীষণ জ্বর,
এই সত্যি করে বলবে, খারাপ হলে মুখের উপরে বলে দেবে, হ্যাঁ এটা খারাপ হয়েছে, সিরিয়াস।
মানে অনেক বছর পর,
দোরমাটা রান্না করতে তো অনেকক্ষণ
জ্বর হয়েছে।
অনেক
লাগার কথা।
দাও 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 দাও, ক্যামেরা রেডি দাও।
বছর পর সারাদিন।
ভাবি আমি ওয়েট করতে পারছি না, কখন খেতে বসবো।
আমি তো দাও
একে একে নিলাম তো ভাত দাও।
আমাদের আর তর সইল না, এই যে খাবার প্লেট থেকে বা সরাসরি মুখে। জামাইরা খেতে এত সময় নিচ্ছে, আর কি থাকা যায় বলুন।
আমার জন্য রাখো, বেশি করছে, আমার জন্য রাখলো না। এছাড়া কে আছে?
দিয়ে টনি ভাই যখন দিয়েছে তখন চালিয়ে দিয়েছে।
এই এই
আল্লাহ ভাবি, আমি খালি চাটনি খাবো।
এই এটা চাটনিটা দিতে দিয়েছে
চাটনি চুরি হচ্ছে এখানে।
ও
দারুণ লাগছে।
সাজিদকে দে, মিলনকে দে, একটু এদের খাওয়াটা হোক।
সাজিদকে দিয়ে দাও।
এগুলো কি
কেনা, এটা আমি খাবো, এটা আমার খুব ইচ্ছা আছে।
এই যে পাতে মিষ্টি পড়ে গিয়েছে, এইবার এদের মিষ্টি খাওয়া হলে আমরা বসে এবার খাবো। আমি আর আলবিনা তাড়া দিচ্ছি বলে মায়েরা এসে জামাইদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, না তোমরা খাও, যতক্ষণ পারো সময় নিয়ে খাও।
এই
শাশুড়িদের কর্মকাণ্ড দেখে জামাই বেচারারা লজ্জায় মরছে দেখুন।
হলো
আর পাচ্ছি না,
মেলা কেনে।
সাজিদ আর পারতে পারে আমি পারবো না।
বেচারা সাজিয়ে ওকে কেউ
সাজে
রেখে দেন
লজ্জা করো না, লজ্জা করো না।
এ তো পাশে বেশি।
প্লেট দেখে জামাইরা এখন পড়ে গেছে চাপে, চেষ্টা করছে। ও আবার
অ্যাকশন।
এই ছবি তোলা আর ব্লগের জীবনে কোনো কিছুই যেন সাধারণভাবে আর হয় না জীবনে। যাই করতে যাই না কেন ক্যামেরা রেডি আছে কিনা আগে জেনে নেওয়া দরকার। সেই কারণে তাহির বলছে অ্যাকশন। আর এই যে বহু অপেক্ষার অবসান, জামাইরা এতক্ষণ ধরে খাচ্ছে, ওদের কখন শেষ হবে সেই দেখতে দেখতে আমাদের যেন খিদেটা উবেই গেল এখন। পরের বেলায় জামাইদেরকে খেতে দেওয়ার আগে আমরা আগে খেয়ে নেব, যাতে করে ওদের জন্য অতক্ষণ অপেক্ষা আমাদেরকে না করতে হয়।
গরম লাগছে কি? উপরে এসিতে বসবো কি? ঠিক আছে বলছে।
সত্যি বেগুনটা এত সুন্দর ফ্লেভার, কি দারুণ।
ওখানে দিয়ে দে একটা, একটা দিয়ে দে। দে বসুক না, একটা দিয়ে দে। দে।
একটু আগে আমাকে কি
আর শাক নেবে না? আর শেষ দিকে শাক নিয়ে কি করবে? শাক এখানে শাক নিলে আবার
চলুন একটু তৃপ্তি করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার বাড়ি ফিরতে হবে। বাড়িতে গিয়ে আবার অনেক গোছগাছ আছে, আলবিনারও আছে, আমারও আছে। আলবিনারও প্রচুর জিনিসপত্র ব্যাঙ্গালোরে যাবে, আর আমারও তো সুটকেসগুলোকে সব প্যাক করতে হবে। নিয়ে আসি যতগুলো সুটকেস, যাবার সময় সেগুলো প্রতিবারই ডাবল হয়ে যায়, সেগুলোকে গিয়ে এখন গোছগাছ করতে হবে। আগামীকাল আবার আমাদের বাড়িতেও সকলের নেমন্তন্ন আছে। আমাদের এই ট্রিপের শেষ নেমন্তন্ন হলো আমাদের বাড়িতেই। সকলে কালকে আমাদের বাড়িতে আসবে। মাকেও ফিরে গিয়ে সেই সমস্ত আয়োজনগুলো করতে হবে, সকাল সকাল একটু উঠে।
সবগুলো আসেনি তো।
যে
সাত আটটা ও খেয়ে ফেলেছে। আর কি?
না।
আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।